শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পিরোজপুর দুই আসনের নেসারাবাদ উপজেলার সেন্টার প্রতিনিধি সম্মেলনে উপস্থিত প্রিয় ভাই সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামি পিরোজপুর জেলা শাখার মজলিস শুরার অন্যতম সদস্য, নেসারাবাদ উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছে। আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, যাদেরকে নিয়ে আজকের এই সুন্দর আয়োজন। নেসারাবাদ উপজেলার সেন্টার প্রতিনিধি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সম্মেলন থেকে আমরা মেহমানের কাছ থেকে আগামী নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য দিক নির্দেশনা শুনবো ইনশাআল্লাহ। যেহেতু নাম ঘোষণা হয়েছে, সম্মানিত ভাই এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী সরকার ঘোষিত এগারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, বাংলাদেশ জামায়াতে ইসলামি সাত দফা দাবিকে সামনে রেখে আমাদের কর্মসূচি পালন করে যাচ্ছি। আজকে এই সম্মেলন থেকে আমরা দাবি, দাবি জানাতে চাই, অবিলম্বে জামাত ইসলামী সাত দফার দাবি রয়েছে, এই দাবিকে মেনে নিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাই এবং বোনদের বলতেছি, নেসারাবাদ উপজেলা ইসলাম ইসলামী আন্দোলনের জন্য অত্যন্ত একটি জাগ্রত জায়গা বলে আমি মনে করি। এই ভুবনে রয়েছে, এই মাটিতে রয়েছে অসংখ্য আলেমদের পদচারণা। এই আলেমদের পদচারণা দিয়েছিলেন আমাদের প্রিয় রাহবার বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ। এই এখানেই পড়াশোনা করে তিনি সারা বিশ্বে মানুষের কোরআনে দাওয়াত দিয়েছেন। তারই উত্তরসূরি, তারই যোগ্য উত্তরসূরি আমাদের সকলের প্রিয় ভাই আলহাজ শামীম সাঈদীকে সংগঠন এই আসনে নমিনি ঘোষণা করেছেন। আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করে শামীম ভাইকে বিজয়ী করার জন্য আমাদের আজকে এখান থেকে শিক্ষা নিয়ে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত, বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো নেতাকর্মীকে আমাদেরকে ঘরে ফিরে যাওয়া যাবে না। যদি আমাদের বিজয় আনতে হয়, একটি অস্ত্রকে আমাদের সামনে রাখতে হবে। সে অস্ত্রের নাম কি?
ইমান শুধু ইমান নয়, অটুট ইমান আমাকে রাখতে হবে। কোনো চোখ রাঙানি, কোনো ঘোগরানি, কোনো হুমকি ধামকির সামনে জামাত ইসলামীর কর্মীরা কখনো ইমানকে বিক্রি করে দেয়নি, আগামীতে দেব না ইনশাআল্লাহ। আমি সম্মানিত ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যতগুলো সেন্টার হয়ে কমিটি হয়েছে, আমাদের প্রত্যেকটি সেন্টার ভিত্তিক আমাদের চার দফা কর্মসূচি চালাতে হবে। আমাদের ভোটার ধরে ধরে প্রত্যেকের কাছে গিয়ে শামীম সাইদি ভাইয়ের ভোট যেতে হবে, দাঁড়িপাল্লার ভোট যেতে হবে, ন্যায় ইনসাফের প্রতীকের ভোট যেতে হবে। আগামী সুন্দর বাংলাদেশ করার জন্য একদল সৎ যোগ্য নেতৃত্ব ব্যক্তি দরকার। আমরা সেই ব্যক্তিকে খুঁজে পেয়েছি, সংগঠন আমাদের হাতে তুলে দিয়েছে। এখন আমাদের দায়িত্ব হলো প্রত্যেকটি জনগোষ্ঠী দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থীকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে। সম্মানিত ভাই বোনেরা, আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হলে এই ইমানি অস্ত্রকে আমাদের শক্তিশালী করতে হবে। আমাদেরকে আল্লাহ ভীরু হওয়ার জন্য গভীর রাতে উঠে আল্লাহর কাছে সাহায্য যেতে হবে এবং আমার যে সেন্টারে দায়িত্ব রয়েছে, এই সেন্টারে আমরা যেন কমপক্ষে সত্তর থেকে আশি ভাগ ভোট কাস্ট করতে পারি, সেই জন্য এখান থেকেই ধরে ধরে প্রত্যেক মা, ভাই, বোন, চাষা, জেলে, কামার, কুমার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেককে দাঁড়িপাল্লার আমার দাওয়াত দিতে হবে। সম্মানিত ভাইরা, তা আসুন আমরা আজকে সম্মেলন থেকে এই সিদ্ধান্ত নিয়ে বের হব, নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের কোনো বিশ্রাম হবে না। আমাদের বিশ্রাম তখনই হবে যখন শামীম ভাইকে বিজয়ী বেশে গলায় ফুলের মালা পরিয়ে আমরা যখন সংসদে পাঠাতে পারবো, তখনই আমাদের বিশ্রাম হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।